বাংলা সাহিত্যের কিছু বিখ্যাত লেখকের গল্প দিয়ে সাজানো আমার এই বিশেষ নিবেদন গল্পের মায়াজাল। আজকের গল্প সুকুমার রায়ের লেখা রাগের ওষুধ। গল্প পাঠে আমি অভিষেক। তাহলে শুরু করা যাক। কেদারবাবু বড় বদরাগী লোক। যখন রেগে বসেন কাণ্ডাকাণ্ড জ্ঞান থাকে না। একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন, এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন, কি হে কেদারকেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আর মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুঁকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল। মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে? মাস্টার মশাই বললেন, বলো কি হে, এ তো কাঁচের বাসন নয় কি মাটির পুতুল নয়, অমন খামোখা ভেঙে গেল, এর মানে কি? কেদারবাবু বললেন, খামোখা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি। সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের ওপর টিকের আগুন পড়ে গেল। আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি, অমনি কিনা আঙুলে ছ্যাক করে ফোসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুঁকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস, আবার আমার ওপরেই জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু নয়, ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কিনা হতভাগা হুঁকোটা ভেঙে খান খান। মাস্টার মশাই বললেন, তা যাই বলো বাপু, এ রাগ বড় চণ্ডাল। রাগের মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও। কমাও তো বললেন, রাগ যে মুখের কথায় বাগ মানবে, এ রাগ আমার তেমন নয়। দেখো, আমি এক উপায় বলি। শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে। কিন্তু তোমার যেমন রাগ, তাতে দশ বারোতে কুলোবে না। তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো। তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন। তখন ছুটির সময়, ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল গুলি এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগল।
আর যায় কোথা? কেদারবাবু ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন।
হতভাগা।
ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হল মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি। তিনি আরম্ভ করলেন, এক, দুই, তিন, চার, পাঁচ। স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে, তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনল। একজন বলল, কি হয়েছে মশাই? কেদারবাবু বললেন, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। সকলে বলল, এ কি, লোকটা পাগল হলো নাকি? আরে ও মশাই, বলি অমন ধারা করছেন কেন? কেদারবাবু মনে ভয়ানক চটলেও তিনি গুনে চলেছেন, তিরিশ, একতিরিশ, বত্রিশ, তেত্রিশ। আবার খানিক বাদে আরেকজন জিজ্ঞাসা করল, মশাই আপনার কি অসুখ করেছে? কবরেজ মশাইকে ডাকতে হবে? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, ঊনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারদিকে গোলমাল হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি। ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যেবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে? বলেই ডাইনে বায় দুমদাম লাঠির ঘা। লোকজন সব ছুটে পালালো। আর মাস্টার মশাই এক ছুটে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন, আর সারাদিন বেরোলেন না। শুনছিলেন সুকুমার রায়ের লেখা গল্প রাগের ওষুধ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন এবং নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে নিন। এরকম আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী সপ্তাহে এরকমই একটি গল্প নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। ততক্ষণের জন্য শুভরাত্রি।